সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আমরা nmap দিয়ে বেসিক স্ক্যান করতে পারি। তো ইনফরমেশন গ্যাদারিংয়ের পর প্রথম স্টেপ হচ্ছে স্ক্যানিং। ওকে, তো এবার আমরা যে কাজটি করতে পারি, আমরা আগে ডোমেইনটা কপি করে নেই। এর আগে আমরা বরঞ্চ আরেকটু হালকা করে সাইট চেক করে নিতে পারি এবং এখান থেকেও একটা সিম্পল চেক করে নিই। এটা জাস্ট একটা security check, no malware found, okay, site is not block listed, IP address CMS Cloudflare use করতেছে তারা। এখানে যে আইপি অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে সার্ভারের, ওকে, তার সিস্টেম কিন্তু ক্লাউডফ্লেয়ার হয়ে দেন হচ্ছে যাইতেছে। তো এই আইপি অ্যাড্রেসটা আমরা কপি করে নিতে পারি, জাস্ট এতটুকু ইনফো আমরা কপি করে নিতে পারি। সিএমএস সে জানে না। Then more details, link found, wow, অনেকগুলো লিঙ্ক কিন্তু তারা বের করে ফেলছে। ওকে, সাইট লিঙ্ক, এটা ইয়ার লিঙ্ক বলতে পারি আমরা, কি সাব ডিরেক্টরি যেটাকে বলে, সাব ডিরেক্টরি, দেন হচ্ছে এক একটা লিঙ্ক। তো এটাও আপনার একটা ইনফো, এটা একটা ভালো একটা ইনফরমেশন হতে পারে আপনার জন্য, আপনি এগুলা কালেক্ট করতে পারেন। দেন জাভাস্ক্রিপ্ট ইনক্লুডেড এগুলা, দেন হচ্ছে আইফ্রেম কোনো, তো এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফো হতে পারে। দেন হচ্ছে আমরা এটা এখানে হচ্ছে এই ডোমেনটা সবগুলা ইয়ে থেকে সাইট অ্যান্টিভাইরাস থেকে সার্চ করবে। ওকে, আচ্ছা, তো আমরা বরঞ্চ ডোমেন কপি করে নিছি। তো এবার আমরা যে কাজটি করতে পারি, এখানে আমরা জাস্ট nmap দিয়ে একটা স্ক্যান করে নিই। তো আমরা রুট টার্মিনালটা নেই লিনাক্স মেশিনে এবং পাসওয়ার্ড। তো এখানে আমরা লিখতে পারি nmap -s sv service version, দেন হচ্ছে আমাদের লিঙ্ক, এবং এখানে লিঙ্ক অবশ্যই আমরা চেষ্টা করবো এগুলো ফালাই দেওয়ার জন্য, https www. এগুলো ফালাই দিই, এন্টার। তো এখানে আমাদের nmap দিয়ে স্ক্যান হবে সাইটটা এবং কী কী সার্ভিস ভার্সন আছে, কী কী পোর্ট হোস্ট ওপেন আছে এগুলো দেখাই দেবে। তো এটা ওই যেহেতু অবশ্যই একটা টাইম নেবে, আমরা বরঞ্চ ওয়েট করি, আমি ভিডিওটা পজ করে রাখি। ওকে গাইস, তো আমরা বেসিক একটা স্ক্যান করলাম এবং আমরা দেখতেছি যে তারা 80443, then state open service version, SSL HTTP, then হচ্ছে সবগুলো হচ্ছে ক্লাউডফ্লেয়ার দ্বারা প্রক্সি তারা ইউজ করতেছে, প্রোটেক্টেড। ওকে, এটা কিন্তু একটা ভালো মানের, এটা কিন্তু মোটামুটি একটা সিকিউরিটি। ওকে, তো এভাবেই আমরা একটা সাইট স্ক্যান করতে পারি এবং তাদের সার্ভিস ভার্সন এগুলো আমরা বের করতে পারি। যদিও সবাই তো আর ক্লাউডফ্লেয়ার ইউজ করে না, তাই না? তো এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য। তো এভাবে আপনারা বেসিক স্ক্যান করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই। Thanks for watching the video. Allah.